প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডুমুরিয়া উপজেলা হিন্দু শাখার আয়োজনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে মিছিল সমবেত হচ্ছে। এই মিছিলটা আমরা এক মাথা দেখছি ডুমুরিয়া স্বাধীনতা প্রান্ত চত্বর, আর এক মাথা দেখেছি যে ডুমুরিয়া কলেজ চত্বর। ডান পাশ থেকে কিন্তু তারা আসতেছে এবং রোদ জাম হয়ে যাওয়ার কারণে মিছিলটা কিন্তু আবার নতুন করে ব্যাকে আসার চেষ্টা করতেছে এবং ব্যাকে আসতেছে। আসলে আপনারা এখানে কেন আসলেন আজকে, এই যে হিন্দু সম্মেলন কেন আসলেন? যে তারা মূলত জামাত ইসলামে ভোট দেবে, তাদের ব্যক্তিগত যে কোনো স্বার্থ কিন্তু নাই। তারা একটা জিনিস চায় যে তারা বিভিন্ন সময় যে সমস্ত বিভিন্ন দলে বা বিভিন্ন দলে তারা ভোট দিয়েছে, এবার তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে।
সৎ চরিত্রবান যারা সৃষ্টিকর্তাকে ভয় করবে, একটা টাকা হারাম অবৈধ সম্পদ খেলে দুনিয়ার সবার চোখ ফাঁকি দিলেও আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। এমন সৎ লোকের নেতৃত্ব যদি হয়, সৃষ্টিকর্তার বিধান করে সমাজে সৎ শাসন, সুশাসন, গুড গভর্নেন্স, ট্রান্সপারেন্সির যে কথা আমরা বলি, সেই শাসন ইনশাআল্লাহ জারি হবে। কি বলেন? আমি আপনাদের সহসভাপতি ডাক্তার হরিদাস মন্ডলকে মাঝে মাঝে বলি, আপনি যে বক্তৃতায় বলেন, আজকেও বক্তৃতায় এসে বলেছে যে কোরআনের আইন জারি হলে আমরা হিন্দুরা ভালো থাকবো, বলছে না? আমি ওনাকে বলি, কি রে আপনি হিন্দু মানুষ, আপনি এই বক্তৃতা করেন কেন? বলে, দাদা আমরা বিশ্বাস করি কোরআন তো সৃষ্টিকর্তার বিধান, আলো বাতাস আকাশ নদী মাটি সূর্য সবই তো সেই সৃষ্টিকর্তার সৃষ্টি। তিনি যে বিধান দিয়েছেন সবার জন্য সেই বিধান হলো নিরাপদ এবং শান্তিময় এবং কল্যাণকর। ফলে সেই বিধানে যদি সৎ মানুষ দেশ চালায়, আমরা হিন্দুরা ভালো থাকবো। আমি ওনাকে বলি, আপনার মুখেই এই জ্ঞানগর্ভ কথাটা আমি প্রথম শুনলাম। আপনারা কি এই কথা বিশ্বাস করেন? কারা কারা বিশ্বাস করেন হাত তুলে একটু দেখান। সৃষ্টিকর্তার বিধানই হচ্ছে সব সৃষ্টির জন্য সবচেয়ে নিরাপদ, নাকি বলেন?
আসসালামু আলাইকুম। জামাত ইসলামী তার জীবনে অতিক্রম করেছে ৮৪ বছর। তার এই ৮৪ বছরের জীবনে যা করতে পারেনি আজ তা করে দেখিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনার ডুমুরিয়া উপজেলা শুধুমাত্র একটি উপজেলায় হিন্দু সমাবেশ করেছে। এই হিন্দু সমাবেশে হাজার হাজার হিন্দুরা সেই সমাবেশে এসেছেন। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার অর্থাৎ জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের আসনের একটি উপজেলা ডুমুরিয়া উপজেলা, সেখানে হিন্দু অধ্যুষিত এলাকা, সেই এলাকায় হিন্দু সমাবেশ করেছে জামাত ইসলামী। জামাত ইসলামীর জীবনও জামাত ইসলামী শুধুমাত্র হিন্দুদেরকে নিয়ে একটি সমাবেশ করতে পারেনি, সেখানে একটি মাত্র উপজেলায় যে সমাবেশ করেছে হিন্দু সমাবেশ, তা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, দলে দলে হাজার হাজার হিন্দুরা এই সমাবেশে যুক্ত হয়েছেন। আমরা দেখে আসবো বিস্তারিত।
যান আগে যান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডুমুরিয়া উপজেলা হিন্দু শাখার আয়োজনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে মিছিল সম্ভবত সামনে যান, সামনে যান, সামনে যান, সেই সম্মেলন থেকে কিন্তু আমরা আপনাকে সরাসরি সম্প্রচার দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন
আমরা দেখতে পাচ্ছি মতুয়া সম্প্রদায়ের যে সকল ভাইরা বাদ্যযন্ত্র নিয়ে আপনারা মিছিলে অংশগ্রহণ করছেন, আপনারা মিছিলের সামনে চলে যান। আপনাদের কাছে অনুরোধ, আপনারা মিছিলের সামনে চলে যান।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন হিন্দু সম্প্রদায়ের যে মিছিল
আপনারা কেউ চলে যাবেন না। মহিলা কলেজে আপনাদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা আছে, আপনারা মহিলা কলেজে যাবেন মিছিল সহকারে গিয়ে।
দেখাই যায় না। একটু স্লো যান, ভ্যান স্লো যান ভাই, ভাই স্লো যান, স্লো যান। The video is to এক সাইডে দাঁড়ান, এক সাইডে দাঁড়ান, এক সাইডে দাঁড়ান, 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 দাঁড়ান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন খুলনা সময়ের খবর, আমি আপনাদের সঙ্গে আছি সর্দার বাদশাহ। আমরা কিন্তু দেখছি যে সনাতন ধর্ম অবলম্বী যারা সে ডুমুরিয়া শাখা, তারা কিন্তু বক্তব্য তাদের সম্মেলন শেষ করে মিছিল নিয়ে গুটি গুটি পায়ে ডুমুরিয়া উপজেলা যে প্রধান সড়ক, এই প্রধান সড়ক প্রদক্ষিণ করছে। আমরা কিন্তু সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আছি হিন্দু ধর্ম অবলম্বীদের যে মূল মিছিল, যে মূল ফুটেজ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। ফুটেজটা স্বাধীনতা ডুমুরিয়া স্বাধীনতা চত্বর থেকে আপনারা দেখছেন ডুমুরিয়া কালীবাড়ি পর্যন্ত। এত দূর কিন্তু এই মিছিলটা কিন্তু অটোমেটিক আমরা দেখতে পাচ্ছি এবং মিছিলটা কিন্তু অনেক বৃহত্তম একটা মিছিল। এই মিছিলের ব্যাপারটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
নেটওয়ার্কের সমস্যা প্রতিদিনই।
ভাই চলে যান, ডাইরেক্ট চলে যান, চলে যান ভাই, ভাই চলে যান, চলে যান ভাই, চলে যান, চলে যান, চলে যান, চলে যান, আরও চলে যান। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন হিন্দু সনাতন ধর্ম অবলম্বীদের যে বাংলাদেশ জামায়াত ইসলাম ডুমুরিয়া উপজেলা হিন্দু শাখার যে সমস্ত মিছিলের র্যালি, এই মিছিল এবং র্যালি যে মূল ভিডিও ফুটেজ সেটা কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা কিন্তু এই র্যালি এবং ভিডিও ফুটেজটা আপনারা দেখছেন। সামনে যান, সামনে যান, দাঁড়ান দাঁড়ান, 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 আপনারা যান, আপনারা যান ভাই, দাঁড়ান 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 দাঁড়ান। আপনারা দেখছেন যে হিন্দু শাখার আয়োজনে যে মিছিলটা, এই মিছিলটা কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। মিছিলের ভিডিও দৃশ্য কিন্তু আপনারা দেখছেন যে মিছিলটা আমরা এক মাথা দেখছি ডুমুরিয়া স্বাধীনতা প্রান্ত চত্বর, আর এক মাথা দেখেছি যে ডুমুরিয়া কলেজ চত্বর। এর ভিতরে কিন্তু এই লোকালে কোথাও মিছিলের ঘাটতি নাই বা লোকে লোকান্তরিত, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি ডুমুরিয়া উপজেলার বাংলাদেশ জামায়াত ইসলামের হিন্দু শাখার যে রলার্ত যে র্যালি, এবং র্যালিটা কিন্তু প্রধান প্রধান যে সড়ক এরা প্রদক্ষিণ করছে। এবং আমরা আপনাকে একটু দেখাই, একটা অংশ কিন্তু ডুমুরিয়া কলেজ চত্বর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি লোক, এবং আরেকটা লোকে কিন্তু লোকান্বিত আমরা দেখতে পাচ্ছি যে আর এক সাইড দিয়ে পিলপিল করে পিপিলিকার মতো যে লোকগুলো কিন্তু আসতেছে, তারা কিন্তু ডুমুরিয়া স্বাধীনতা চত্বর বা বাস স্ট্যান্ড চত্বর এর ভিতরে কিন্তু কোথাও কোনো জায়গা আমরা দেখতেছি না যে জায়গাগুলো খালি রয়েছে। তারা কিন্তু এক প্রান্ত থেকে অটোমেটিক তারা পিপিলার মতো গুটি গুটি পায়ে আসতেছে। এবং আপনারা জানেন আজকে ডুমুরিয়া উপজেলার 14টা ইউনিয়ন, 1 নম্বর ধামালা ইউনিয়ন, 2 নম্বর রঘুনাথপুর ইউনিয়ন, 3 নম্বর আমাদের যে 4 নম্বর কন্যা ইউনিয়ন, 5 নম্বর আটলিয়া ইউনিয়ন, 6 নম্বর মাগুরখালা ইউনিয়ন এবং 7 নম্বর শোভনা ইউনিয়ন, 8 নম্বর সরাপুর, 9 নম্বর সাহস, 10 নম্বর ভান্ডারপাড়া এবং 11 নম্বর আমাদের ডুমুরিয়া সদর, একই সাথে 12 নম্বর রংপুর, 13 নম্বর গুটুদিয়া এবং 14 নম্বর মাগুরখালী ইউনিয়নের যে সমস্ত হিন্দু শাখার সদস্যবৃন্দ তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আমরা কিন্তু এই ভিডিও চিত্রে আপনাদের সেই দৃশ্য ধারণ করে দেখানোর চেষ্টা করছি। এবং আরেকটা জিনিস আপনারা দেখবেন যে হিন্দু সমাবেশটা আজকে পরিলক্ষিত হলো বা যে হিন্দু ঈদে আজকে সম্মেলনটা হলো, এখানে কিন্তু আমরা দেখেছি যে ডুমুরিয়া উপজেলা স্বাধীনতা চত্বর কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল এবং ডুমুরিয়া স্বাধীনতা চত্বরে কোথাও কোনো জায়গা কিন্তু খালি ছিল না, এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে এই যে সমাবেশ শেষে যে সমস্ত র্যালি তারা দিচ্ছে সেটা ডুমুরিয়া স্বাধীনতা চত্বর থেকে র্যালির এক অংশ কিন্তু তারা একটা মাথা আমরা দেখতে পাচ্ছি কলেজ চত্বরে এবং আরেকটা মাথা আমরা দেখতে পাচ্ছি যে ডুমুরিয়া স্বাধীনতা চত্বর, আর একটা মাথা ডুমুরিয়া কলেজ চত্বরের ভিতরে কোথাও কোনো জায়গা কিন্তু আমরা ফাঁকা দেখি নাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু লোকে লোকান্বিত। এই যে দৃশ্য কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু অলরেডি জাম হয়ে গেছে এবং এই যে মিছিল, এই মিছিলটা এত দীর্ঘ এবং এত বড় যে ডুমুরিয়ার প্রথম প্রাণ কেন্দ্র এবং ডুমুরিয়া বাজারে যে প্রধান সড়কের যে টোটাল ডুমুরিয়া কলেজ, এই কলেজের মাথার এর ভিতরে কোথাও কিন্তু আমরা কোনো জায়গা আমরা ফাঁকা দেখতে পাইনি, যে ফাঁকার অংশ এই যে মিছিলটা তারা দেয়নি। এবং আমরা আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করতে চাই যে আমরা আপনার আবার ডুমুরিয়া স্বাধীনতা চত্বর পর্যন্ত আমরা যেতে চাই। আপনারা দেখবেন যে আসলে রোড কিন্তু ব্লক হয়ে গিয়েছে এবং রোডের এই যে আপনারা দেখছেন যে করিম মোটরসের একটি গাড়ি একই সাথে বাম পাশ দিয়ে কিন্তু হিন্দু শাখার যে সমস্ত সদস্যবৃন্দ তারা কিন্তু আসতেছিল এবং ডান পাশ দিয়ে কিন্তু তারা আসতেছে এবং রোড জাম হয়ে যাওয়ার কারণে মিছিলটা কিন্তু আবার নতুন করে ব্যাকে আসার চেষ্টা করতেছে এবং ব্যাকে আসতেছে। এটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং তারা কিন্তু আসতেছেই, তারা অটোমেটিক আসতেছে। এই বিষয়টা কিন্তু আপনারা দেখেন আসলে রোডটা জাম হয়ে গেছে। জাম হওয়ার কারণ হচ্ছে যে টোটাল এই যে মিছিলের যে দৃশ্য, এটা কিন্তু ফুল আগামাতা যে মহাসড়ক, এই মহাসড়কটাই কিন্তু জাম হয়ে গেছে। এই কারণে তারা চেষ্টা করতেছিল যে বাংলাদেশ জামায়াত ইসলামের হিন্দু শাখার যে নেতাকর্মীবৃন্দ যারা তাদের দিয়ে ম্যানেজ করার জন্য এবং তারা অপর প্রান্ত থেকে তাদের নিয়ে কিন্তু আবার তারা চেষ্টা করতেছে আসার এবং তারা কিন্তু ওই সাইড দিয়ে জড়ো হওয়ার চেষ্টা করতেছে যাতে এই মিছিলটা পরিপূর্ণ আবার তারা স্বাধীনতা চত্বর পর্যন্ত যাইতে পারে। কিন্তু আসলে রোড জাম হয়ে যাওয়ার কারণে এটা কিন্তু আসলে সম্ভব হচ্ছে না এবং তারা চেষ্টা করতেছে যে লোকগুলো আবার নতুন করে তারা দুই সাইড দিয়ে একসাথে নেওয়ার এবং একসাথে নিয়ে যে লোকগুলো, এই লোকগুলো কিন্তু নিয়ে আসার, অর্থাৎ এই মাথা এবং ওই মাথা হওয়ার কারণে আসলে কোন জায়গা থেকে মিছিলটা ব্যাক করবে এবং কোন জায়গা থেকে মিছিলটা আসবে এই পরিস্থিতি কিন্তু আমরা বুঝতে পারতেছি না। আমরা একটু কথা বলি, আসলে আপনারা এখানে কেন আসলেন আজকে, এই যে হিন্দু সম্মেলন কেন আসলেন? আপনার কোন ইউনিয়ন থেকে আসছেন? না, কতজন মতো আপনারা আসছেন বলেন? 30-40 জন। না, আপনি কোন জায়গা থেকে আসছেন? মাগুরখালী থেকে আসছেন। আপনারা কতজন মতো আসছেন? 250। অর্থাৎ আপনারা কি এবার
সনাতনী জামাতের সাথে আছি, সনাতন বিভাগ।
আপনারা অনেকে বলে যে আপনারা নৌকায় ভোট দেন বা নৌকা দলে অংশগ্রহণ করেন, আপনারা জামাতে এবার কেন জোট বাঁধার চেষ্টা করতেছেন?
আমার ভালো লাগে তাই, ভালো লাগে বাসা তাকি যায়।
দেখ, আপনার অনেকে বলে যে টোটাল বাংলাদেশ জামাত ইসলামী যে দল, এই দলে অংশগ্রহণ করলে আপনাদের হিন্দুদের যে সংস্কৃতি আছে পালন করতে তারা বাধা দেবে, এরকম কোনো আশঙ্কা পোষণ করতেছেন?
এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। আমরা ডুমুরিয়াবাসী খুব ভালো আছি।
দেখ, আপনারা এই যে আজকে দেখছি আপনারা সবাই যারা অংশগ্রহণ করছেন ডুমুরিয়া উপজেলার যে সমস্ত হিন্দু সনাতন সম্প্রদায় যারা, এবং তাদের একটা স্লোগান যে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিবেন, তো এটা কেন কেন জোট করতেছেন আপনারা?
আমার ভালো লাগে তাই।
এর বাইরে কোনো আপনাদের তো কোনো ভয় ভীতি দেখাচ্ছে কিনা বা কোনো আছে কিনা?
না না না, এরকম কোনো কিছু না, না না না, এরকম কোনো কিছু না।
আসলে আমরা যেমনটা জানতে চেয়েছিলাম এবং তারা কিন্তু বলতেছে আমাদেরকে যে তারা মূলত জামাত ইসলামে ভোট দেবে, তাদের ব্যক্তিগত যে কোনো স্বার্থ কিন্তু নাই। তারা একটা জিনিসই চায় যে তারা বিভিন্ন সময় যে সমস্ত বিভিন্ন দলে বা বিভিন্ন দলে তারা ভোট দিয়েছে, এবার তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে, তাদের একটাই চিন্তা চেতনা। এবং তারা সব থেকে মিলে মূল যে বিষয়টা ফলো করতে তাদের নিরাপত্তা, অর্থাৎ তারা কিন্তু নিরাপত্তা যে দিকটি বাংলাদেশ জামায়াতে ইসলামী, তাদেরকে তারা মনে করতেছে যে তারা নিরাপত্তার ভিতরে থাকতে পারবে বাংলাদেশ জামাত ইসলামের যে দাঁড়িপাল্লা প্রতীক, এই দাঁড়িপাল্লা প্রতীকের ভোট দিলে এবং তারা এই দাঁড়িপাল্লা প্রতীকেই ভোট দিবে, এরকম একটা কিছু আমাদেরকে জানাচ্ছিলেন। আমরা কিন্তু হিন্দু ভাইদের সাথে কথা বলতেছিলাম।
তা আমাদের এই ছিল খুলনা সময়ের খবরের সর্বশেষ আপডেট। আমরা পরবর্তীতে কোনো নিউজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আমি আপনাদের সঙ্গে ছিলাম সর্দার বাদশাহ, এবং আমাদের নিউজটাকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের নিউজটাকে শেয়ার করবেন যে আসলে পরবর্তীতে যে আপডেট যে নিউজগুলো, এটা খুলনা সময়ের খবর পেতে আমরা পরবর্তীতে আপনাদের সঙ্গে থাকবো। এই পর্যন্ত ভালো থাকেন, পরবর্তীতে কোনো নিউজ দেখার জন্য অপেক্ষা থাকেন। আল্লাহ হাফেজ।
খালেদা জিয়ার সামনে মাননীয় স্পিকারকে বলেছি, স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রীকে বলেছি, আমার ডুমুরিয়া এখন সন্ত্রাস কবলিত, আমি একজন এমপি হিসেবে আমার জীবন এখন নিরাপত্তার হুমকির সম্মুখীন। তারা নির্দেশ দিয়েছিলেন এই ডুমুরিয়ার প্রত্যেকটি ইউনিয়নে পুলিশ ক্যাম্প, যৌথ বাহিনী আমরা তৈরি করেছিলাম। মনে আছে আপনাদের? চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়েছিল। হিন্দু হোক মুসলিম হোক সবার মধ্যেই কিন্তু কিছু অল্প হলেও এই সন্ত্রাসীরা ছিল। শুধু যে হিন্দুরা সন্ত্রাসী ছিল তা নয়, কিছু তাদের মধ্যেও যেমন ছিল, মুসলিম ভাইদের মধ্যেও সন্ত্রাসীরা ছিল। তাহলে সন্ত্রাসের সাথে কোনো ধর্মের সম্পর্ক নেই। যারা সন্ত্রাসী তাদের কোনো ধর্ম নেই, তারা মানুষের জীবনের শান্তি, ঘুম, নিরাপত্তা কেড়ে নিয়েছে। আমাকে ফোন করে চিঠি লিখে হুমকি দেওয়া হয়েছিল যে আপনি এই ডুমুরিয়াতে আসতে পারবেন না, আসলে আপনার জীবন শেষ। তদানীন্তন পুলিশের ডিআইজি, র্যাবের পুলিশ কমিশনারকে আমি সেই চিঠি দেখিয়ে বলেছিলাম যে দেখেন তারা আমার জীবন নাশের হুমকি দিয়েছে। আপনাদের কাছে আমি বলেছিলাম ডুমুরিয়ার মানুষ আমাকে ভোট দিয়েছে তাদের নিরাপত্তার জন্য, হিন্দু মুসলমানের নিরাপত্তার জন্য আমার জীবন যদি ঝুঁকির মধ্যে পড়ে, আমার বেঁচে থেকে লাভ নেই। আমি যদি ওয়াদা রক্ষা করতে না পারি, আমার বেঁচে থেকে কোনো লাভ নেই। আমি সন্ত্রাসীর বিরুদ্ধে ঝুঁকি নিয়েছি, বহু হিন্দু পালিয়ে দেশ ছেড়ে চলেছে, কারাগারে গিয়েছে, অনেকে মৃত্যুবরণ করেছে। এখন এই ডুমুরিয়া আলহামদুলিল্লাহ সন্ত্রাস মুক্ত হয়েছে। কি বলেন, ঠিক কিনা? কিছু আন্ডা বাচ্চা তো থাকে ছোটখাটো, বড় একটা শৈল যদি থাকে তো তার সাথে শৈলের পোনা থাকে, থাকে কিনা বলেন? তো শৈল যদি চলে যায় তো পোনা আর বেশি দিন বাঁচে না। ইনশাল্লাহ যা ছোটখাটো আছে ইনশাল্লাহ থাকবে না। আল্লাহ তাআলা যদি আপনাদের খেদমতে আগামী নির্বাচনে আমাকে কবুল করেন, এই ডুমুরিয়ার রাস্তাঘাট, মন্দির, মসজিদ, শ্মশান, ধর্মীয় প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, যে অবস্থায় 50 বছর আমি দেখলাম, একটা মেয়াদে সব সমস্যার তো সমাধান করা যায়নি। তারপরে প্রায় 20 বছর পার হয়েছে। এরপরে এখানে অনেক মন্ত্রী এমপি এসেছেন, কিন্তু আমি দেখলাম এই জনপদের সেই দুরবস্থা এখনো রয়ে গেছে, এখনো রাস্তাঘাট ভাঙা, অনেক মন্দিরে এবার দেখলাম উন্নয়ন প্রয়োজন, শ্মশানের উন্নয়ন প্রয়োজন, দ্বীপ চুবাইল প্রয়োজন, স্কুল কলেজে এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বিল্ডিং গুলো ভেঙে পড়ছে। এই অনুন্নত উন্নয়ন বঞ্চিত এই ডুমুরিয়াকে গড়ার জন্য 54 বছরের 5 বছর কোন যথেষ্ট সময় নয়, নাকি বলেন? এই 5টা বছর আমি চেষ্টা করেছিলাম। ইনশাআল্লাহ যদি আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, দাঁড়িপাল্লা এবং বাংলাদেশে সমাজ পরিবর্তনের যে অভিযাত্রা শুরু হয়েছে, নতুন বাংলাদেশে জনগণের ইচ্ছা যদি বিজয়ী হয়, এই ডুমুরিয়ার অসমাপ্ত কাজ উন্নয়নের ডুমুরিয়ায় আমি একটা মডেল ডুমুরিয়া তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার সম্মানিত সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা, ফলে এই অপপ্রচারে যেন আপনারা বিভ্রান্ত না হন।
ইসলাম ধর্মের সকল ধর্মের ধর্ম পালন নাগরিক, মানবিক, সামাজিক, রাজনৈতিক, সাংবিধানিক অধিকার সমানভাবে পালন করার অধিকারকে নিশ্চিত করেছে। আমার মহান আল্লাহ তাআলা যিনি আমাদের সৃষ্টিকর্তা, আপনার আমার সবার সৃষ্টিকর্তা কিন্তু একজন, নাকি বলেন? তিনি পবিত্র কোরআনে বলেছেন কোন ধর্মের উপরে কোনো জবরদস্তি করে জোর করা যাবে না, যার ধর্মীয় অধিকার স্বাধীনভাবে পালন করবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইকরাহা ফিদ-দ্বীন, লা ইকরাহা ফিদ-দ্বীন। তার অর্থ হলো ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি চলবে না। হিন্দুরা তার ধর্ম পালন করবে, মুসলিমরা তার ধর্ম পালন করবে, খ্রিস্টান বৌদ্ধ তার ধর্ম পালন করবে। এটার নাম হচ্ছে ইসলাম। কিন্তু যারা অপপ্রচার করেন, তুমি যদি দাঁড়িপাল্লায় থাকো, জামাতের মিটিংয়ে যাও, তুমি পুজো করতে পারবে না, মা বোনেরা বাড়িতে বেরোতে পারবে না, সিঁদুর দিতে পারবে না, শাখা করতে পারবে না, পূজা করবে না, এগুলো হচ্ছে ডাহা মিথ্যা কথা। এই মিথ্যায় আপনারা কান দেবেন না। কল্যাণ রাষ্ট্র যদি কায়েম হয়, যার যার ধর্ম উৎসব মুখর পালন করবে। গুটুদিয়া থেকে বিশাল মিছিল আসছে আমার হিন্দু সনাতনী ভাইদের। আমরা সবাই তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ অভিনন্দন জানাই। গুটুদিয়া ইউনিয়ন থেকে শত শত ভাইরা দাঁড়িপাল্লার স্লোগান দিয়ে আসছে। এই স্বাধীনতা চত্বরে আজকে ঠাঁই হবে না, চারিদিকে আপনারা একটু কষ্ট করে দাঁড়িয়ে যান। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে আমি কথা দিচ্ছি আপনাদের ভাই হিসাবে, আমরা শুনতে পাচ্ছি দাঁড়িপাল্লার পক্ষের জোয়ার দেখে এই ডুমুরিয়ার 14টা ইউনিয়নে কোন কোন রাজনৈতিক বন্ধু দলের লোকেরা নাকি শুনতে পাচ্ছি হিন্দু ভাইদেরকে একটু ভয় ভীতি হুমকি টুমকি দিচ্ছে। কি এরকম কোন কোন ইউনিয়নে শোনা যায় নাকি বলে? রংপুর ইউনিয়ন থেকে প্রায় হাজার লোকের মিছিল এসেছে, সবাই আমরা তাদেরকে ধন্যবাদ জানান। রংপুর অনেক দূর থেকে তারা সকাল থেকে রওনা দিয়ে হেঁটে হেঁটে বর্ণাঢ্য উৎসব মুখর পরিবেশে, আনন্দ মুখর পরিবেশে তারা আজকের এই হিন্দু সমাবেশে যোগ দিয়েছেন। আমি আমাদের রংপুরের প্যানেল চেয়ারম্যান আমার স্নেহাস্পদ তরুণের নেতৃত্বে যে মিছিল এসেছে তার নেতৃবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আমি কথা বলছিলাম আমাদের নিরাপত্তার ব্যাপারে, আপনাদেরকে হুমকি দেওয়ার ব্যাপারে আমার কানে খবর আসছে। বলে ওই মাগুরখালী, এই সড়কপুরে, এই সাহসে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আমরা মিটিংয়ে গেছি, দাঁড়িপাল্লার মিছিলে, এখানে কমিটি, ওইদিকে রঘুনাথপুর, রুদুঘরা, ধামালিয়া, কিছু বন্ধু রাজনীতির লোকেরা বলে, এই তোমরা যদি জামাতের মিটিংয়ে যাও তোমার ঠ্যাং ভেঙে দেবো, ভয় দিছে, কাজ হবে না। আমি পুলিশের ডিআইজি কে বলেছি, প্রধান উপদেষ্টাকে বলে আসছি, গত রাতে ডিআইজি কে বলেছি আমার এই হিন্দু সম্প্রদায়ের এই সম্মেলনে ইউনিয়ন ইউনিয়নে যেন নিরাপদ থাকে, কোনো বাধা যদি দেওয়া হয় তাহলে জনগণ কিন্তু প্রতিরোধ গড়ে তুলবে।
আপনারা নিশ্চিত থাকেন, আমি এই ডুমুরিয়ার অফিসে ডুমুরিয়ার ওসি সাহেবকে ডেকে 14 ইউনিয়নের সনাতন ধর্মের সভাপতিকে ডেকে সামনাসামনি বলেছি, আপনারা বলুন আপনাদের কি সমস্যা। 14 ইউনিয়নের হিন্দু নেতারা বলেছেন এই এই জায়গায় অমুক অমুক আমাকে হুমকি দেয়। ওসি সাহেব কথা দিয়েছেন, এখন থেকে একটা লোক যদি কোনো হিন্দুকে হুমকি দেয়, লিখিত তার নাম আপনারা থানায় দেবেন, আমরা ব্যবস্থা গ্রহণ করব। চোখ রাঙিয়ে হিন্দুদের উপরে মাথা গরম করে চাঁদাবাজি করে ঘের দখল করে ডিসিআর কেটে আপনি হিন্দুদের উপরে রাজনীতি করবেন, সেই বাংলাদেশ এখন নেই, সে বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে। এটা হচ্ছে নতুন বাংলাদেশ। এখানে প্রত্যেকটি ধর্ম রাজনৈতিক দলের ভিন্ন মত প্রকাশের স্বাধীন অধিকার আছে। কি বলেন, ঠিক কিনা? চোখ রাঙিয়ে এক ধর্মের লোককে আর এক ধর্মের দিকে নেওয়া যাবে না। সম্মানিত ভাইরা, আমি বিল ডাকাতিয়া, বিল সালাতিয়া থেকে শুরু করে ওই মধুগ্রাম ধবালিয়া থেকে একেবারে সালতা ভদ্রানি মাগুরখালী পর্যন্ত কত বিল, কত নদী, কত খালের এই জলাবদ্ধতার জন্য 6 আগস্ট শেখ হাসিনা যেদিন দেশ থেকে চলে গেল, তারপরের দিন আমি জেল থেকে বেরোলাম। আপনারা তো জানেন, গত সরকারের 15 বছরের শাসনে আমি তো 7.5 বছর জেলে ছিলাম, মনে আছে আপনাদের? জেল থেকে বেরিয়ে এই জলাবদ্ধতা নিরসনে আমি সরকারের পানি সম্পদ মন্ত্রী সৈয়দা রেজওয়ানা হাসানের সঙ্গে মিটিং করেছি। তিনি সাথে সাথে আমার সামনে মিটিং করে ডিজি ওয়াপদা পানি সম্পদ মন্ত্রণালয়কে নির্দেশ দিয়ে কমিটি করে তারা সার্ভে করেছেন। 3 মেয়াদী পরিকল্পনা, স্বল্প মেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আপাতত সুইচ গেটগুলো খুলে খাল খনন, কচুরিপানা সাফ করে পানি নিষ্কাশন করে আপাতত আমার মাছ, ধান, ফল, ফসল, সবজি চাষিদের কি উপকার করা যায় তার ব্যবস্থার জন্য কিছু অর্থ বরাদ্দ করে তার কাজ শুরু করেছেন। আমি সুইচ গেটে আমার সাথীদেরকে নিয়ে ডিসি সাহেবের সাথে কথা বলে সুইচ গেট থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে এদিকে পানি কমাবার চেষ্টা করেছি। প্রাকৃতিকভাবে পলি পড়ে সিলটেড হয়ে আমাদের খালগুলো জলাবদ্ধ হয়ে পড়ছে। মুরব্বীরা জানেন, 60-এর দশকে ওয়াপদায় যে সমস্ত পোল্ডার বেড়িবাঁধ নির্মিত হয়েছিল, তারপরে কোন সরকার এরা সংস্কার করে নাই। দীর্ঘ বছরে আমাদের সেই সব পলি পড়ে যাওয়া খাল নদী ভরাট হয়ে যায়, আর অবৈধ কিছু মাস্তান চাঁদাবাজ কালো টাকার মালিকেরা পাটা দিয়ে বাদ দিয়ে অবৈধ মৎস্য চাষ করে গরিব কৃষকের মুখে তারা পেটে লাথি মেরেছে। আমরা ডিসিকে বলেছি, খালগুলো খাস আপনারা অবাধ পানি প্রবাহের ব্যবস্থা করুন। মুশকিল হয়েছে, সর্ষের মধ্যে ভূত থাকলে তো হয় না। যে প্রশাসনে বলি, ইউএনওকে বলি, ওয়াপদাকে বলি, ঠিক আছে স্যার দেখবো দেখবো। যেই আমি ঢাকায় চলে যাই, শুনি যে কিছু একটা লেনদেন হয়ে আবার সেটি বাদ দিয়ে পাটা দিয়ে দিচ্ছে। যে দেশে বেড়ায় ধান খায় সেই দেশে ধান হয় না। বেড়া বলেন না, ধানের রোয়া পাতো দিয়ে দিলেন, গরু ছাগলে না খায় আপনি বেড়া দিয়ে দেন, দিয়ে বাড়ি চলে গেলেন।
সকালে এসে দেখেন যে গরু ছাগল লাগে, ওই বেড়াতেই ধান খেয়ে ফেলছে। কি করে ধান রাখবেন? তা আমার দেশের এই বেড়ায় ধান খাওয়া বন্ধ করার জন্য সৎ চরিত্রবান যারা সৃষ্টিকর্তাকে ভয় করবে, একটা টাকা হারাম অবৈধ সম্পদ খেলে দুনিয়ার সবার চোখ ফাঁকি দিলেও আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। এমন সৎ লোকের নেতৃত্ব যদি হয়, সৃষ্টিকর্তার বিধান করে সমাজে সৎ শাসন, সুশাসন, গুড গভর্নেন্স, ট্রান্সপারেন্সি যে কথা আমরা বলি, সেই শাসন ইনশাআল্লাহ জারি হবে। কি বলেন? আমি আপনাদের সহসভাপতি ডাক্তার হরিদাস মন্ডলকে মাঝে মাঝে বলি, আপনি যে বক্তৃতায় বলেন, আজকেও বক্তৃতায় এসে বলেছে যে কোরআনের আইন জারি হলে আমরা হিন্দুরা ভালো থাকবো, বলছে না? আমি ওনাকে বলি, কি রে আপনি হিন্দু মানুষ, আপনি এই বক্তৃতা করেন কেন? বলে, দাদা আমরা বিশ্বাস করি কোরআন তো সৃষ্টিকর্তার বিধান, আলো বাতাস আকাশ নদী মাটি সূর্য সবই তো সেই সৃষ্টিকর্তার সৃষ্টি। তিনি যে বিধান দিয়েছেন সবার জন্য সেই বিধান হলো নিরাপদ এবং শান্তিময় এবং কল্যাণকর। ফলে সেই বিধানে যদি সৎ মানুষ দেশ চালায়, আমরা হিন্দুরা ভালো থাকবো। আমি ওনাকে বলি, আপনার মুখেই এই জ্ঞানগর্ভ কথাটা আমি প্রথম শুনলাম। আপনারা কি এই কথা বিশ্বাস করেন? কারা কারা বিশ্বাস করেন হাত তুলে একটু দেখান। সৃষ্টিকর্তার বিধানই হচ্ছে সব সৃষ্টির জন্য সবচেয়ে নিরাপদ, নাকি বলেন? মনে রাখবেন, ইসলাম কোন সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা, প্রতিকৃষিয়তা, তাদের ভাষায় ফান্ডামেন্টালিস্ট, এক্সট্রিমিস্ট, নানান শব্দ দিয়ে ইসলামের সুশাসন থেকে এতকাল সব ধর্মের মানুষকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে। পশ্চিমা ইসলামোফোবিয়ার নামে বিভ্রান্তি ছড়িয়ে মানুষকে সব ধর্মের লোকদেরকে শোষণ করা হয়েছে। আমাকে হিন্দু ভাইরা বলে যে নানান দিক থেকে নানান খবর পাই, আমাদের মন্দির ভেঙে ফেলে, আমাদের খাস জমি, আমাদের ঘের দখল করে, ডিসিআর কাটে, জোর করে ঘের নেবে, হাড়ি দেবে না। আমি বলি, এগুলো কারা করে? এগুলো কি জামাত ইসলাম আল্লাহ ওয়ালা সৎ লোকেরা করে? বলে না, আপনাদের লোকেরা করে না। তাহলে কারা করে? যারা বারবার ক্ষমতায় এসেছে এই 50 বছরে প্রত্যেকটি দলের নেতা গোছের যারা মন্ত্রী, এমপি, চেয়ারম্যানের চারিপাশে ঘিরে থাকে, এই সব চারিদিকে ঘিরে থাকা মস্তান, চাঁদাবাজ, দখলদাররা এমপি মন্ত্রীকে ব্যবহার করে তারাই সব দখলদারি করে। কি বলে ঠিক? আমি আপনাদের কথা দিচ্ছি, আল্লাহ তাআলা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ভালোবাসা এবং ভোট পেয়ে আমি যদি আপনাদের খেদমতে আবার আসতে পারি, এই চাঁদাবাজ, এই দখলদার, এই ধর্মীয় কাজে বাধা, এই ঘের দখল, এই ডিসিআর কাটার, হিন্দুদের উপরে এই বঞ্চনার এখানে আমি দাফন করে দেবো, এটা ডুমুরিয়াতে হবে না।
কোরআনের মার্কা কি? কোরআনের মার্কা কি? হিন্দু ভাইয়ের মার্কা কি? জিতবে এবার।
আমাদের জন্য আপনারা দোয়া আশীর্বাদ করুন। আমাদের সম্মানিত আমির ডাক্তার শফিক রহমান, বাংলাদেশের 18 কোটি মানুষের জননন্দিত নেতা, তিনি বলেছেন এদেশের মানুষ এখন নতুন কিছু চায়, পরিবর্তন চায়। We need change, আমরা পরিবর্তন চাই এবং সেই পরিবর্তন আমরাই আনবো। We will bring the change, আমরাই সেই পরিবর্তন আনতে চাই। আমরা লাঙলের শাসন দেখেছি, ধানের শীষের শাসন দেখেছি, নৌকার শাসনও দেখেছি, নাকি বলেন? দুর্নীতি, চাঁদাবাজ, এইসব অপরাধ থেকে কোনো দল কিন্তু বাদ যায়নি, নাকি বলেন? একটা দলই শুধু বাকি আছে, যারা আমরা সৎ লোকের কথা বলি, নৈতিকতা বলি, সেই সৃষ্টিকর্তার বিধানের শাসন হইলে পরে রাষ্ট্রটা কেমন চলে এটাই শুধু দেখতে বাকি আছে, নাকি বলেন? সব শাসন যদি দেখা হয়ে থাকে, যেটা দেখতে বাকি আছে সেইটা দেখার দাবি আমরা কি করতে পারি? একবার একটু দেখুন বাংলাদেশের মানুষ, 24শে জুলাই গণ অভ্যুত্থানের মহাবিপ্লবে আমাদের কলিজার টুকরা সন্তানেরা প্রায় 1500 জীবন দিয়েছে, 40,000 আহত, ক্ষত বিক্ষত, বিধ্বস্ত দেহ নিয়ে তারা এখনো চোখের পানি ফেলছে। এদের রাজনৈতিক পরিবর্তনের একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে। এবং কেমন পরিবর্তন! ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু, জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, চারটি পাবলিক ইউনিভার্সিটির হাজার হাজার দেশের সেরা মেধাবীরা ছাত্ররা ভোট দিয়ে এই 54 বছরে যারা দেশ শাসন করেছেন তাদের কাউকে নির্বাচিত হতে দেয়নি। কি এটা একটা বার্তা, তারা পরিবর্তন চায়। তো ওরা তো আমাদের সন্তান। চট্টগ্রাম থেকে রাজশাহী, এক প্রান্ত থেকে অপর প্রান্তে আমাদের সন্তানেরা বাংলাদেশের যে নতুন পরিবর্তন দেখতে চেয়েছে, আমরাও তো সেই পরিবর্তন চাই, চাই কিনা বলেন? যদি রাষ্ট্র আমাদের দায়িত্বে আসে, সব যুবক তরুণদের বেকার সমস্যা সমাধানের জন্য কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, মাদ্রাসার নৈতিকতার ভিত্তিতে আধুনিক কারিগরি উৎপাদনমুখী উচ্চ শিক্ষা করে সমন্বিত শিক্ষা শেষে তারা বেরোলে তাদের কাজ হবে চাকরি দেওয়ার জন্য তাদের সকলের জন্য ইনশাআল্লাহ ব্যবস্থা করা হবে। আমরা বলেছি বেকারত্ব আমরা দূর করব, নেশা মাদক থেকে যুবকদেরকে আমরা রক্ষা করব। তরুণ হিন্দু ভাইদেরকে বলবো, তোমরা হচ্ছে যুবক, youth is the best time of life. তারুণ্য হচ্ছে জীবনের শ্রেষ্ঠ সময়। পৃথিবীর ইতিহাসে যা কিছু ভালো করা হয়েছে তরুণরাই সেই সব বিপ্লবের নেতৃত্ব দিয়েছে। তোমরা ডুমুরিয়ার এই 50 বছরের দুঃশাসন অব্যবস্থাপনা ভেঙে দিয়ে নতুন বাংলাদেশের সৈনিক হয়ে আমার তরুণ হিন্দুরা, যুবকরা দাঁড়িপাল্লার পক্ষে জোয়ার তুলবে, এটা আমি আহ্বান জানাই। আমরা সোশ্যাল জাস্টিস, সামাজিক সুবিচার আমরা এটা করব। এবং সেই ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা, যে দাঁড়িপাল্লায় আগে আপনারা এই ডুমুরিয়াবাসী আমাকে ভোট দিয়েছেন, প্রতিহিংসার কারণে এই দাঁড়িপাল্লা মার্কাটাও তারা ছিনতাই করে নিয়ে গেছিল, মনে আছে তো আপনাদের? মহান আল্লাহ তাআলা দাঁড়িপাল্লাটা আবার আমাদের ফেরত দিয়েছেন। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে একটি গণজোয়ার তুলতে হবে। রাজনীতিতে অন্তর্বর্তীকালীন সরকার বিদ্যমান রাষ্ট্রের সুন্দর সংস্কারের জন্য ন্যাশনাল কনসেনসাস কমিশন যে সংস্কার করেছে, আমরা সেই সংস্কার প্রস্তাবে স্বাক্ষর করেছি। আমরা বলেছি জাতীয় নির্বাচনের আগে এই সংস্কার প্রস্তাবগুলো গণভোটে দিতে হবে এবং সেটা জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দিতে হবে। প্রধান উপদেষ্টা অর্থাৎ তিনি সরকার প্রধান, তার পক্ষ থেকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে, তারপরে একটা পার্লামেন্ট হবে। ফেব্রুয়ারির এই নির্বাচনে ইনশাআল্লাহ অংশ নেব। অনেকে মিথ্যা প্রচার করে, আমার বন্ধুরা বলে জামাত ইসলামী নির্বাচন চায় না, পিছাই করলো। আমরাই আমাদের আমি প্রথম ফেব্রুয়ারিতে নির্বাচন দাবি করেছি, সেই কারণে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। প্রোভাইডেড জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করুন, নভেম্বরে গণভোট দিন এবং আগামী সংসদে এটা আইনি ভিত্তি যখন পেয়ে যাবে, সব সংস্কার তখন কাজে লাগবে, তখনই আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে। কি বলেন? মিছিল যেহেতু হবে, আজকে উৎসবমুখর পরিবেশে জুমার আজানের আগে মিছিলটা শেষ করতে হবে। আমি বক্তব্য না বাড়িয়ে আপনাদের কাছে জানতে চাই, সকল হুমকি রক্তচক্ষু উপেক্ষা করে মাগুরখালী থেকে খামারিয়া প্রত্যেকটি ইউনিয়নে আমার হিন্দু ভাইরা দাঁড়িপাল্লার জোয়ার তুলতে কি রাজি আছেন? আমাদের সবার প্রতীক হবে দাঁড়িপাল্লা। এখন দাঁড়িপাল্লার পক্ষে শুধু হিন্দুদের এই বর্ণাঢ্য মিছিলে আপনাদের সকলকে যোগদান করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করবো। মিছিল শেষে ডুমুরিয়া গার্লস কলেজে মহিলা মহাবিদ্যালয়ে আপনারা যাবেন, বিশ্রাম নেবেন, দুপুরে যা তৌফিক হয় কিছু খাবার শেষ করে আমাদের সনাতন কমিটি তাদের নেতৃত্বে নির্দেশনায় আপনারা ফিরে যাবেন। মিছিলের সামনে পিছে দাঁড়িপাল্লা স্লোগান সব কিছু সুশৃঙ্খল হবে, স্বেচ্ছাসেবকরা সাহায্য করবেন, সেই অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ।
এখানে শুধুমাত্র হিন্দুদেরকে নিয়ে হিন্দু সমাবেশ করেছে। বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।